রাতে ঘুমানোর আগে একটি দোয়া পড়ুন সকালেই ফলাফল পাবেন সম্পদ বৃদ্ধি হবে এবং গুণা মাফ হবে এবং আল্লাহ তালা রিজিকের ভিতরে বারাকা দিয়ে দেবেন অনেকেই আছেন টাকা পয়সা ইনকাম করেন কিন্তু রিজিকের ভিতরে বরকত নেই রিজিকের ভিতরে আপনি বরকত পাচ্ছেন না সন্তান টাকা ইনকাম করে বাবা টাকা ইনকাম করে এবং নিজের স্বামী টাকা ইনকাম করে তারপর আপনি সেখানে কোনো বরকত পাচ্ছেন না আপনি রাতে ঘুমানোর আগে যদি এই দোয়াটা পড়তে পারেন সকালের ভিতরেই ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন এটা আমার কথা নয় তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো নম্বর হাদিসের ভিতরে সাল্লাম নিজে এটা জানিয়ে দিয়েছেন আবু হুরার্দিয়ালাহো থেকে হাদিসটি বর্ণিত হয়েছে তিনি বলেন আল্লাহ রসুল্লাহ ইসলামের একবারে একজন প্রিয় সাহাবীর হজরত আবু হুরাদাহ তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন তিরমির শরীফের তিন হাজার পাঁচশো নম্বর হাদিস এক ব্যক্তি নবীলামের কাছে এসেছেন আন্না রজুলান এক ব্যক্তি নবীজির কাছে এসেছেন এসে বলতেছেন ইয়া রসুলাল্লাহ সামিয়া তো দোয়া আমি আপনাকে রাতে দোয়া করতে শুনেছি অর্থাৎ নবীসাল্লাম এই দোয়াটা রাতে করেছেন আপনিও চাইলে রাতে ঘুমানোর আগে এই দোয়াটা পড়বেন নবীজি সাল্লি সাল্লামকে এই ব্যক্তি বলতেছেন যে ইয়া আমি আপনাকে রাতে এই দোয়াটা পড়তে শুনেছি তখন এই দোয়াটা সেই ব্যক্তি বলা শুরু করছে নবীজির কাছে এবং নবী সাহা এই দোয়াটা শোনার পরে তিনি বলেছেন তুমি এই আমলটা করবে বিশেষ করে নবী সাহাবা সাহাবায়কেরাম যারা ছিলেন সকলেই কিন্তু আমল করতেন এই আমলটি যদি আমরা রাতে ঘন করি অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তিনটি পুরস্কার দেবেন এক নম্বর সম্পদ প্রশস্ত করে দিবেন দ্বিতীয় নাম্বার গুণা ক্ষমা করে দিবেন গফির আল্লাহ অল প্রিভিয়াস সিনস উইল বি ফর গিভ আল্লাহ তালা বান্দার পিছনে যত গুণা আছে গুণাগুলো আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন রিজিকের ভিতরে বাড়াকা দিয়ে দিবেন দোয়াটি হচ্ছে আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মা ফিরলি দ্যাম্বি ওয়াসে আলি ফি রিস্তি ওবারিকলি চমৎকার একটি দোয়া আল্লাহ হুম্মা ফিরলি জ্যাম্বি ওয়াসে আলি ফি রিস্তি ওবারিকলি ফি এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাব্বর আলামিন প্রথমে আপনি দোয়া করছেন আল্লাহ আমার খাতাগুলো ক্ষমা করে দেন আপনার গুণা যখন আপনার কাছ থেকে ক্ষমা হয়ে যাবে তখন কিন্তু আপনার অন্তরটা প্রশস্ত হবে এবং আপনার অন্তরটা হালকা হয়ে যাবে মনে রাখবেন যদি আপনার মাথায় কোনো বোঝা থাকে তাহলে আপনার মাথা একটু ভারী ভারী লাগে ঠিক ততভাবে যখন মানুষ গুণা করে তখন তার অন্তরটা ভারী হয়ে যায় অন্তরটা ব্ল্যাক হয়ে যায় অন্তঃন্ন হয়ে যায় যখন গুণাগুলো ক্ষমা হয়ে যায় আল্লাহর কাছে তাওবা করে ইস্তেক করে তখন তার মনটা হালকা হয়ে যায় আপনি সকালে অনুভব করতে পারবেন যে আপনার মনটা হালকা হয়ে গেছে আপনি আল্লাহর কাছে তাওবা করেছেন আপনি আল্লাহর কাছে ইস্তেক করেছেন এজন্য আপনি প্রথমে আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহ হোমওয়ার্ক ফ্রিলি জ্যাম্বি আল্লাহ আমার যত গুণা আছে গুণাগুলো আপনি ক্ষমা করে দেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন ওয়াসি ফি রিস্কি আল্লাহ আমার সম্পদে প্রশস্ত করে দেন সম্পদটাকে আপনি বাড়িয়ে দেন আপনি আল্লাহর কাছে দোয়া করছেন এটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং ওবারিকলি ফিমা রাজাকতানি আল্লাহ আমার রিজিকের ভিতরে বারাকা দান করে দেন আমরা যে বারাকা না এই দোয়াটা পড়বেন অবশ্যই বারাকা আসবে বারাকা বলতে কি বুঝি আমরা অনেকে বুঝি না এটা বরকত হচ্ছে অল্প জিনিসে অধিক লাভ হওয়া অনেক সময় দেখা যাচ্ছে আপনার বেতন হচ্ছে দশ হাজার টাকা কিন্তু এই দশ হাজার টাকার ভিতরে এমন বরকত হয়েছে যে আপনি সুন্দর করে সংসার চালাচ্ছেন এবং দুই হাজার টাকা জমাও রাখতে পেরেছেন এটা হচ্ছে বাড়াকা কিন্তু অনেকে দেখবেন পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে এক লক্ষ টাকা ইনকাম করে কিন্তু সেখানে কোনো বারাকা নাই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে তারপরে মা অসুস্থ হয়ে যায় বাবা অসুস্থ হয়ে যায় স্ত্রী অসুস্থ হয়ে যায় সন্তান অসুস্থ হয়ে যায় নিজের বিভিন্ন ধরনের বিপদ চলে আসে এরকম বিপদ আসার কারণে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তার চলে না আরও দশ হাজার টাকা ঋণ করে তারপরে সংসার চালাতে হয় এরকম কিছু ফ্যামিলি আমাদের সমাজে আছে না নাই এজন অবশ্যই আপনি যদি আপনার রিজিকের ভিতরে বারাকা পেতে চান তাহলে অবশ্যই রাতে ঘুমানোর আগে এই দোয়াটা পড়বেন মনে রাখবেন ঘুমানোর আগে আমরা অবশ্যই আমরা নামাজ পড়ে ঘুমাবো এবং এই দোয়া পড়ে ঘুমাবো আমরা বিশেষ করে অনেক সময় বিপদের কারণে অসুস্থতার কারণে অনেক সময় সফরের কারণে নামাজ একটু লেট হয়ে যায় নামাজ পড়তে পারি না সময় মতো যদি আপনার কখনো নামাজ মিসও হয়ে যায় আপনি রাতে ঘুমানোর আগে সমস্ত নামাজগুলো পড়ে তারপরে ঘুমাবেন কারণ আগামীকাল আপনি উঠতেও পারেন নাও উঠতে পারেন সূর্য ঠিকই উঠতে পারে কিন্তু আপনিও কিন্তু এই সূর্য থেকে সূর্যের মুখ আপনি আর নাও দেখতে পারেন এই অবশ্যই আমাদের সকলকে ইউ হ্যাভ টু গো ব্যাক টু অ লট আমাদেরকে আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে এজন্য আমরা যদি মাটির নিচে ভালো থাকতে চাই তাহলে মাটির উপরে আমাদেরকে ভালো কাজ করতে হবে নামাজ মিস করা যাবে না আপনি দোয়াটি করবেন আর মনে মনে চিন্তা করবেন হুজুর দোয়া তো পড়তে কোনো আমল হচ্ছে না নামাজ না পড়ে আপনি দোয়া করে কোনো ফায়দা পাবেন না আপনাকে নামাজ মাস্ট বি পড়তেই হবে আল্লাহর প্রতি একিনের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ পা রব্বুল আলমে আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন তবে আপনার নামাজ পড়ার দরকার আছে না নাই সুখের মালিক হচ্ছেন আল্লাহ বরকতের মালিক হচ্ছেন আল্লাহ সম্পদ বৃদ্ধি করার মালিক হচ্ছেন আল্লাহ গুণা মাফ করার মালিক হচ্ছেন আল্লাহ সে আল্লাহকে অখুশি করে আপনি গুণা মাফ করাতে পারবেন না আল্লাহকে অখুশি করে আপনি কিন্তু সেই রিজিকের ভিতরে বরকত পাবেন এই জন্য আল্লাহকে আগে স্যাটিসফাই করতে হবে সন্তুষ্ট করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই আল্লাহ তালার বিধান মানার দরকার আছে না নাই আল্লাহর বিধান মানব পাঁচক্য নামাজ পড়ব এবং অবশ্যই রাতের বেলা আগে এই দোয়াটা পড়ব আল্লাহ হোম্মক ফিরলি দ্যাম্বি অবশ্যই আলি ফি রিস ফিমা রজাক্তানি এটা পরে ঘুমান আল্লাহ আকরবুল আলমিন রিজিকে বরকত দান করবেন রিজিক সম্পদ প্রশস্ত করে দিবেন এবং আল্লাহ পকরবুল আলমিন গুনা ক্ষমা করে দিবেন আল্লাহ আমাদের সকলকে এমনটি করার তৌফিক দান